গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আসছি ঠাকুরগাঁও উত্তরবঙ্গের মরিচ ক্ষেত, যেটা বাংলাদেশের প্রায় জেলায় চাষ হয়ে থাকে, কিন্তু উত্তরবঙ্গে বেশিরভাগ মরিচ চাষ হয়ে থাকে। যে মরিচ ক্ষেত হচ্ছে বলা যায় এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা বিখ্যাত আবাদ। যে মরিচ গাছে গাছে মরিচ হচ্ছে, এগুলো আপনারা মরিচ গাছ। তারপরে এই যে মরিচ আপনাদের একটা তুলে দেখাবো আমি, যে কয়েকটা মরিচ পাকছে মনে হয়, আমি মরিচগুলো তুলে দেখাচ্ছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মরিচ, মানে উত্তরবঙ্গের এই যে কৃষি আবাদের মধ্যে এটা মরিচ চাষ করা হয়ে থাকে। তো এই যে মরিচ গাছ, মরিচ আপনার আর চারি মরিচ দেখাচ্ছি। এই যে মরিচ অনেকগুলা, এটা এই যে গাছ থেকে হয়, এগুলো মানে আর কি বলা চলে ঝাল জাতীয় এক ধরনের জিনিস, মানে যেগুলা খেলে ঝাল লাগে। এই মরিচগুলো হচ্ছে সেই ঝাল। তারপরে আপনারা আসেন, অনেক অনেক বিঘা বিঘা মরিচ খেয়ে দেখতে পারবেন এদিকে, মানে এক কথায় ঝাল জাতীয় জিনিস এদিকে উত্তরবঙ্গে অনেক। এই যে আমি মরিচ তুলে দেখাচ্ছি, এই যে গাছ থেকে মরিচ তুললেই আপনারা মানে প্রকৃতি আবহাওয়ার মধ্যে আসেন, যদি উত্তরবঙ্গে দেখতে আসেন মরিচ ক্ষেত, আপনারা দেখতে পাবেন ঝাল জাতীয় জিনিস আছে। এই যে অনেক অনেক মরিচ আবাদ হয়, আপনারা দেখেন। মানে বিকালবেলা ঘুরতে আসলাম, দেখতেছি ঝাল জাতীয় জিনিস মরিচ ক্ষেত এখানে আবাদ হয়েছে, চাষ হয়েছে। মানে কৃষকের এই যে মরিচ ক্ষেত আবাদ করা হয়, এগুলো আবার বাজারে বিক্রি করা হয়। এরপরে ভালো একটা দাম পাওয়া যায় এই মরিচ বিক্রি করে। তারপরে যেগুলো আমাদের বিস্কিট মানে বাটা, এগুলো ঝাল জাতীয় জিনিস ব্যবহার করা হয় এই মরিচ ক্ষেত থেকেই তৈরি। তো আজকের মতো এখানেই মরিচ গাছ দেখাচ্ছি, তো নেক্সট কোনো নতুন ভিডিও আসবো।